আসসালামু আলাইকুম। যারা ইহুদি জাতির সূচনা ভিডিওটি দেখছেন, আমার এই ইহুদি জাতির সূচনার অনেকগুলো পর্ব রয়েছে, আপনারা চাইলে প্রথম থেকে ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে পুরো ঘটনাটা আপনারা বুঝতে পারবেন। তো ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নের ব্যাখ্যা করলেন, এই স্বপ্নের ব্যাখ্যা তৎকালীন যে মিশরের রাজা ছিল, বাদশা ছিল, তার কাছে খুবই পছন্দ হলো এবং সে বুঝতে পারলো যে এই ব্যাখ্যাটাই ঠিক আছে। তো তখন ইউসুফ আলাইহিস সালামকে কারাগার থেকে মুক্ত করা হলো এবং খাদ্য ভাণ্ডারের দায়িত্ব দেওয়া হলো। তো 7 বছর 7 বছর 14 বছর খুব সুন্দরভাবেই সে দায়িত্ব পালন করলো এবং মিশরের এর মাঝে মিশরের মানুষ সব যারা অবিশ্বাসী, বিভিন্ন খোদার ইবাদত করত, তারা সবাই ইউসুফ আলাইহিস সালামের এক আল্লাহর প্রতি বিশ্বাস দেখে মুগ্ধ হলো এবং তারা এক আল্লাহর প্রতি বিশ্বাস আনলো। সেই সময় মিশরের যে রাজা ছিল সেও ঈমান আনলো এক আল্লাহর প্রতি। ওই সময়টা যখন দুর্ভিক্ষের সময় ছিল, তখন ইউসুফ আলাইহিস সালামের যে ভাইরা তাকে হিংসা করে কূপের মধ্যে নিক্ষেপ করছিল, তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করছিল, তারা মিশরের পাশেই একটা অঞ্চলে থাকতো। তো সেইখানেও দুর্ভিক্ষের কারণে তাদের প্রচণ্ড খাদ্য অভাব ছিল, তারা তাদেরকে পশুদেরকে ঠিকমতো খাওয়াইতে পারতো না। তো তারা চিন্তা করলো যে তারা মিশর শহরে যাবে এবং রাজার কাছে যায়, সেখান থেকে কিছু খাবার চেয়ে নিয়ে আসবে, কিছু সাহায্য সহযোগিতা পাওয়ার আশায় তারা মিশরে গেল। তো মিশরে যাওয়ার পরে যখন তারা তাদের পরিচয় দিল, মিশর রাজ্যে ঢোকার সময় পরিচয়ের সাথে মিলতে শুরু করলো। তো মিশরে যাওয়ার পরে তাদেরকে খাদ্য দেওয়া হলো। খাদ্য দেওয়ার পরে তাদেরকে বলা হলো যে তোমরা তোমাদের পিতাকে পরবর্তীতে আরও খাদ্য তোমাদেরকে দেওয়া হবে, তো তোমরা তোমার পিতা এবং তোমাদের যে আরও একটা ভাই আছে সেই ভাইকে নিয়ে আসবা। তো এই ঘটনা আমাদের সবারই জানা। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালামের সাথে তার পিতার যে মিল হয়, পবিত্র কোরআনে খুব সুন্দর একটা ব্যাখ্যা আছে। তো ইউসুফ আলাইহিস সালামের সাথে তার পিতার মিল হয় এবং পরবর্তীতে তাদের যে ইউসুফ আলাইহিস সালাম সহ 12 ভাই, তারা হচ্ছে মিশরে তাদেরকে থাকার ব্যবস্থা করে দেয় ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম সহ তারা যে 12 ভাই ছিল তারাই মূলত ইসরায়েল জাতি। তো এই ইসরায়েল জাতির সূচনা বলতে গেলে শুরুতে এই ইসরায়েল জাতির সূচনা বলতে এই হযরত ইয়াকুব আলাইহিস সালামের যে 12 সন্তান আছে, এই 12 সন্তানই হচ্ছে ইসরায়েল জাতির সূচনা। তো এরা কিন্তু মিশরের স্থানীয় লোক ছিল না, এরা অন্য অঞ্চল থেকে তৎকালীন বাদশার আদেশক্রমে এবং ইউসুফ আলাইহিস সালামের প্রতি খুশি হয় তখনকার বাদশা তাদেরকে একটা আবাসস্থল দান করে। তো তারা তখন মিশরে থাকে।
হজরত ইয়াকুব আলাইহিস সালামের যে 12টি সন্তান ছিল, হজরত ইউসুফ আলাইহিস সালাম সহ এই 12টি সন্তানই হচ্ছে বনি ইসরায়েলের কোরআনে বর্ণিত সেই 12 গোত্র ইসরায়েলিদের, মানে ইহুদি জাতির সেই 12টি গোত্র। মূলত ইহুদি জাতির সূচনা বলতে ইয়াকুব আলাইহিস সালামের 12 পুত্রর দ্বারা ইহুদি জাতির সূচনা হয়েছে।
তো এই ছিল হলো ইহুদি জাতির সূচনা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দেবেন।